জয় মা লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়ির চালের পাত্রে রেখে দিন এই বিশেষ একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার পরিপূর্ণ থাকবে অন্ন, বস্ত্র, সম্পদে। দিন দিন সংসারে আর্থিক উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, এ প্রার্থনা প্রায় সব বাঙালির। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী, আর এই ধন সম্পদ বৃদ্ধির আশায় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী পুজোর উপবাস রেখে সঠিক নিয়ম অনুসারে শ্রদ্ধা ভক্তি সহকারে পুজো করা হয়। মা লক্ষ্মীর সম্পূর্ণ কৃপা পেতে গেলে লক্ষ্মী পুজোর দিন এমন কিছু কাজ রয়েছে যেগুলি করার বিধান রয়েছে শাস্ত্রে, আর এই কাজগুলি করলে মা অত্যন্ত সন্তুষ্ট হন। বন্ধুরা, 2025 সালে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা হবে ইংরাজির 6 অক্টোবর সোমবার। এটি বাংলায় পড়ছে 19শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। লক্ষ্মী পুজোর সময় সাধারণত দুটি পঞ্জিকা মেনে স্থির করা হয়, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ও গুপ্ত প্রেস পঞ্জিকা। এই দুটো সময়সূচি আপনাদের সুবিধার জন্য লিখিত রূপে আমরা প্রদান করলাম। এবার একে একে এই বিশেষ নিয়মগুলি সম্পর্কে আপনাদের জানাবো। আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা হয়। এটি শরৎ পূর্ণিমা। পদ্মফুলের ওপর বিরাজিতা দেবী লক্ষ্মী হলেন ধন, সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী। ত্রিগুণের মধ্যে তিনি হলেন রজগুণের প্রতীক। সংসারে জীবন ধারণ করার জন্য এই রজগুণের কিন্তু বিশেষ সমাদর রয়েছে। লক্ষ্মী শব্দের অর্থ হলো সকলে যাকে লক্ষ্য করেন, অর্থাৎ সকলে যাকে দর্শন করেন সেই শ্রীমূর্তি। লক্ষ্মী সকলকে যশ, খ্যাতি, সমৃদ্ধি ও প্রতিপত্তি প্রদান করেন। সুস্বাস্থ্য ও আর্থিক শ্রীবৃদ্ধির জন্য কোজাগরী লক্ষ্মী পুজোয় পায়েস তৈরি করে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করুন এবং সন্ধেবেলায় চাঁদের আলোয় গোবিন্দভোগ চালের পায়েস তৈরি করে রাখুন। সারা রাত একটি নেট দিয়ে ঢেকে দেবেন সেই পায়েসের পাত্র, যাতে কোনো রকম পোকামাকড় না পড়ে। পরের দিন ওই পায়েস বাড়ির সবাই মিলে খান। এতে শরীর সুস্থ থাকবে, রূপ লাবণ্য খুলবে, চন্দ্রের দোষ থাকলে সেটিও খণ্ডন হবে এবং মা লক্ষ্মীর কৃপায় সংসারে আর্থিক শ্রীবৃদ্ধি হবে। এই কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা করলে সকলের মনোবাসনা পূর্ণ করেন মা। এই দিন ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো করলে সারা বছর সংসারে মায়ের কৃপা বজায় থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই দিন যদি লক্ষ্মী পুজোর সঙ্গে একই সঙ্গে ভগবান নারায়ণের পুজো করা হয়, আরও ভালো ফল পাবেন। এতে কৃপা সারা বছর পাবেন। এই দিন কুমারী মেয়ে অর্থাৎ ছোট বাচ্চা 5টি মেয়েকে তাদের পছন্দ মতো কিছু উপহার দিলে মা লক্ষ্মী খুব প্রসন্ন হন, অর্থ কষ্ট দূর হয়। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন চালের পাত্রে এই জিনিসগুলি রাখলেই সংসারে দারিদ্র্য দূর হয়, দ্রুত আর্থিক উন্নতি হয়। বন্ধুরা, মা লক্ষ্মীকে আমরা সকলে প্রতিদিন কিন্তু স্মরণ করি, তার পুজো করি। তবে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বিশেষ তিথি মা লক্ষ্মীর কৃপা লাভ করার জন্য। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে জ্যোতিষ ও বাস্তুবিদদের মতে কোজাগরী লক্ষ্মী পুজোয় চাল সম্পর্কিত এই টোটকা পালন করুন। জীবনে সফল ও ধনবান হতে আমরা সকলেই চাই, সকলেই চাই জীবনে যথেষ্ট পরিমাণ অর্থ উপায়া সঞ্চয় করতে।
অনেক সময় দেখবেন অর্থ উপায় হচ্ছে ঠিকই, কিন্তু সঞ্চয় সে পরিমাণে হয় না। এই অবস্থায় অর্থাৎ ধন সম্পত্তি উপার্জন ও বৃদ্ধি করার জন্য প্রয়োজন একটি বিশেষ নিয়ম। এ কাজ করলে সকলেই লাভবান হতে পারি। একটি গ্লাস বা ঘটি পূর্ণ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন চাল নিতে হবে, আতপ চাল নিতে হবে এবং যে পাত্রটি আপনারা নেবেন সেটি তামা বা পেতলের পাত্র নেবেন। তারপর তার মধ্যে কয়েকটি জিনিস রাখতে হবে। জিনিসগুলি হলো একটি শুকনো হলুদের গাঁট, 1 টাকার একটি কয়েন, সামান্য কিছুটা কলাই ডাল, আর লাগবে কিছুটা নতুন লাল কাপড় ও লাল সুতো। এ নিয়মটি কিভাবে করতে হবে? কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যখন আপনারা লক্ষ্মী পুজো করবেন ঠিক সেই সময় প্রথমে গ্লাস বা ঘটিতে পূর্ণ করে আতপ চাল নিতে হবে। তার মধ্যে হলুদের গাঁট, 1 টাকার কয়েন এবং কলাইয়ের ডাল দিয়ে লাল কাপড়টি দিয়ে গ্লাস বা ঘটির মুখে লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। তারপর সেটি ঠাকুর ঘরের দক্ষিণ পূর্ব কোণে রেখে দিতে হবে এবং যতক্ষণ পুজো চলবে ততক্ষণ ওই পাত্র ওইভাবেই থাকবে। পুজো শেষ হয়ে যাওয়ার পর বাড়ির যিনি গৃহিণী রয়েছেন সেই সমস্ত মঙ্গল সামগ্রী ওই ঘট বা গ্লাস থেকে নতুন লাল একটি কাপড়ের মধ্যে ঢালবেন। তারপর সেই লাল কাপড়টি লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে একটি পুটুলি তৈরি করবেন। আর এই মঙ্গল সামগ্রী সমেত পুটুলি আপনার বাড়ির চালের পাত্রে অতি গোপনীয়তার সাথে আপনাকে রেখে দিতে হবে। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে এই বিশেষ ক্রিয়া করতে পারলে সংসারে অন্নের অভাব কখনো হয় না। এবং খেয়াল রাখবেন, বাড়ির চালের পাত্র কখনো ফাঁকা হতে দেবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। চাল থাকতে থাকতেই আবার নতুন চাল পরিপূর্ণ করে রাখবেন চালের পাত্রে। বন্ধুরা খেয়াল রাখবেন, যে কোনো টোটকার পূর্ণ ফল পেতে হলে কিছু নিয়ম মানতে হয়, তেমনি এক্ষেত্রেও মানতে হবে কয়েকটি নিয়ম নিষেধ। মা লক্ষ্মী চঞ্চলা, যে গৃহে উচ্চস্বরে কথা, ঝগড়া, বিবাদ ইত্যাদি হয় সে গৃহে কিন্তু হাজার নিয়ম করলেও মা লক্ষ্মী প্রবেশ করেন না। তাই ভুলেও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ঝগড়া, বিবাদ, উচ্চস্বরে কথা বলা এগুলি করা যাবে না। লক্ষ্মী পুজোর দিন কোনো রকম ঋণ ধার এগুলির সাথে জড়াবেন না, এতে অর্থ সংকট হয়। লক্ষ্মী পুজোর দিন চাইলে আপনারা মূল্যবান গহনা, সোনা, রূপো এগুলি অবশ্যই কিনে আনতে পারেন। এটি গৃহস্থের জন্য শুভ বলে মনে করা হয়। অর্থভাগ্যে প্রচুর উন্নতি চাইলে লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে একটু জাফরান অর্পণ করুন, এর ফলে প্রচুর আর্থিক উন্নতি হবে। লক্ষ্মী পুজো সম্বন্ধীয় আমাদের আজকের এই পর্বটি আশা রাখি আপনাদের কিছুটা হলেও সমৃদ্ধ করতে পেরেছে। এই নিয়মগুলি পালন করলে নিশ্চিত রূপে গৃহস্থের কল্যাণ হবে। মা লক্ষ্মীর কৃপা সকলের সংসারে বর্ষিত হোক, মঙ্গল হোক সকলের। আজ এ পর্যন্তই। আপনাদের ধন্যবাদ জানাই সম্পূর্ণ পর্বটি দেখার জন্য। নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীনারায়ণ। ধন্যবাদ, নমস্কার।